আপনার চারপাশে প্রচুর মানুষের সাথে আপনার দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, আবার তাদেরকেই আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিটা আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সেখান থেকে সাথে সাথে দূরে সরে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় আপনি তাদের কাছে সহানুভূতি চান, তারা চায় যে তারা আপনার কাটা ঘায়ে একটু নুন ছিটাক। আপনি সহজে সেই সুযোগটা কাউকে দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাবেন না, কোনো প্রয়োজন নেই তাদেরকে বোঝানোর। আপনার সামনে যদি কেউ বলে আপনি মূর্খ, এটা মেনে নিয়ে হেসে বেরিয়ে চলে আসবেন সেখান থেকে। ওই যে সময় আর এনার্জি আপনি বাঁচিয়ে নিলেন, সেটাই আপনার কাজে দিবে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে নিজের মেরুদণ্ড সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা আসলে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবন চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে বাকিটা যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে তখন আপনি গাছ লাগান, কোথাও ঘুরতে যান, ছবি দেখেন, ছবি আঁকেন, যে কাজটা করলে আপনার ভালো লাগে সেই কাজটা আপনি করুন। ঘর গোছান, বই পড়ুন, পারলে মোবাইলে ভালো কিছু প্রোডাক্টিভ দেখুন, নিজের পুরনো ছবিগুলো দেখুন, বাসায় নতুন নতুন রেসিপি ট্রাই করুন, ছবি তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ার চেষ্টা করুন, দেখবেন মনটা অনেক ফুরফুরে লাগবে। মোট কথা, অন্যের কথায় কোনো রিয়েক্ট করা যাবে না কখনোই। যা বলছে বলুক, আপনার কানে আসলে পাত্তাও দিবেন না। দিন শেষে আপনি জানেন আপনি কি আর আপনি কি চান, আর এটাও জানেন যে যারা বলছে আপনাকে নিয়ে খারাপ কথা, এগুলো আপনার কোনো ম্যাটার করে না। ঠিক এরকম হতে শিখুন, তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে, জীবনটা অনেক গোছালো হয়ে গেছে। কারণ আপনি যেরকমই থাকেন না কেন, আপনি ভালো থাকেন লোকে আপনাকে নিয়ে খারাপ বলবে, আপনি খারাপ থাকেন তখনও লোকে আপনাকে নিয়ে খারাপ বলবে। লোকের কথা আপনার কিছুই যায় আসে না, কিন্তু দিন শেষে আপনি নিজে নিজেকে নিয়ে কি ভাবছেন সেটা কিন্তু অনেক ম্যাটার করে। এই জন্য নিজেকে নিয়ে কখনো আপনি নেগেটিভ ভাববেন না, কারণ নেগেটিভ ভাবার জন্য কিন্তু আশেপাশে অনেক লোক আছে যারা আপনাকে নিয়ে হিংসা করে, যারা আপনার পাশে থাকে তবুও আপনাকে নিয়ে হিংসা করে। আর সামনে দিয়ে এমন একটা ভাব দেখায় যে তাদের মতো ভালো মানুষ আর একটাও নেই, কিন্তু আপনার যখন পেছনে চলে যায় তখন তারা তাদের আসল ফর্মে ফিরে আসে। এই জন্য নিজেকে নিজেরই সেভ করতে হয় সব সময়। সবচেয়ে ভালো কথা হচ্ছে নিজের ভালোটা নিজেকেই বুঝতে হয়, কেউ আপনার ভালো এসে আপনাকে বুঝিয়ে দিবে না। জীবনটা আপনার, গুছিয়ে নেওয়ার দায়িত্ব আপনারই। অন্য কেউ এসে আপনাকে জীবন গুছিয়ে দিবে না, অন্য কেউ এসে বরঞ্চ আপনার সমালোচনা করবে। আপনি যদি ভালো করেন, আপনার ভালো কাজের প্রশংসা দুনিয়ার কেউ করবে না। আপনি সে আশায় কখনো থাকবেন না। আপনি নিজে যদি আপনার নিজের কাছে সৎ থাকেন, আপনি যদি উপরওয়ালার কাছে আপনার সততা প্রকাশ করেন, তাহলে দেখবেন আপনার ভালোটা আপনার কাছেই প্রকাশ পাবে। কোনো দরকার নেই মানুষকে বোঝানোর। আপনি যতক্ষণ অন্য কাউকে বোঝাবেন যে আপনি সৎ, আপনি ভালো, ততক্ষণ আপনি আপনার নিজের উপরে সেই টাইমটা ব্যয় করুন। তাহলে দেখবেন আপনার নিজের ভিতরের জগৎটা আস্তে আস্তে প্রশস্ত হবে, আপনার ভিতরের মানুষটা আস্তে আস্তে আরো ভালো হবে, আরো প্রগতিশীল হবেন আপনি।